এই যে আমার বর, যাদের হোটেলে এসেছি তাদের ব্লগ দেখছে। হ্যাঁ, ব্লগ দেখতে দেখতে খাবো। যাদের যে মাটনের পিসগুলো আবার ঠিক করে চেঞ্জ করে দিয়েছে। ভালো লাগছে না? তো ফাইনালি আমাদের নেওয়া complete. Hello guys, very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ তো রেডি হয়ে গেছে, রেডি হয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে দারুণ একটা খুশির দিন। খুশির দিন এই কারণে বলছি, কারণ এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে সময় আর সুযোগ দুটোই হয়েছে। তো সোনাইকে আর নিয়ে যাচ্ছি না, কারণ আমাদের এখান থেকে জায়গাটা অনেকটা দূর, তো এতটা দূরও যাবে গরমের মধ্যে, তো সেই জন্য ওকে মাদের ওখানে রেখে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো তোমরা দেখলে বুঝতে পারবে, তোমরা অনেকেই জায়গাটা চেনো আর ওদেরকেও চেনো। যাদের জায়গাতে আমরা যাচ্ছি তাদেরকে দেখছি, মানে সবথেকে বেশি ভালো লাগছে রেগুলার যাদেরকে আমরা দেখি, আজকে সেখানেই যাচ্ছি। তো তোমরা অনেকে গেসও করতে পারবে। তো বাকিটা ওখানে কিন্তু কন্টিনিউ করবো, ডেফিনেটলি সমস্তটা দেখাবো। যে এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি আশা করি সেই এক্সপেকটেশনটা ফুলফিল হবে, কারণ এতটা দূর থেকে যাচ্ছি। তো আমাদের বাড়ি মধ্যমগ্রাম যাচ্ছি, সেই সল্টলেকের অলমোস্ট সেক্টর 2-তে না 3-তে ওদের জায়গাটা, ওখানে যাচ্ছি লাঞ্চে। তো বাকিটা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো সমস্তটা দেখবে। তো চলো এবার ফটাফট বেরোনো যাক, দারুণ এক্সাইটেড। তো চলো বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি। আগে সোনাইকে মাদের ওখানে ড্রপ করি, তারপর দেখাচ্ছি বাকিটা। চলো, সোনাইয়ের অলরেডি রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে, তো এবার জাস্ট বেরোবো। আর এত গরম, যাই হোক দুদিন ধরে বৃষ্টিটা হলো, তারপর হালকা ঠান্ডাটা আছে, কিন্তু গরমটাও তারপরে আছে। এই যে সোনাই দারুণ হ্যাপি, ও কার্টুন দেখতে পেলে খুশি। অনেকদিন পর টিভি চালা, আজকে প্রায় 1-1.5 সপ্তাহ পর টিভি দেখছে। তো চলো এবার ফটাফট বেরোনো, অলরেডি লেট হয়ে ভেবেছিলাম 12:30টার দিকে বেরোবো, অলরেডি 1টা বাজে, পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 2:30 3টে বাজবে। চলো এবার বেরোনো যাক ফটাফট। হ্যাঁ, এই তো 3 দিন ধরে ছুটি ছিল। আসো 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 এদিকে, এক আসো মা আসো, টাটা করে দাও, টাটা করে দাও, বাবাই। চলো তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি, গরম হয়ে যাচ্ছে, অনেক গরম। এই যে ফাইনালি বেরিয়ে গেছি। চলো এবার মাকে ওখানে ড্রপ করে সোনাইকে, তারপর আমরা যাবো। ফাইনালি আমরা চলে এসেছি। এই যে সোনাই টিপে দিচ্ছি লিফটে গিয়ে মাদের ফ্ল্যাটে সোনাইকে রাখ, ওটা না 1 3 3 টিপে দিয়েছি মা।
দেখে ওদিকে রাখ, বাট করে চিপে দিবি।
হ্যাঁ না না, তো এখন মাদের ওখানে দিতে চলে আসলাম লিফটে। আর সোনাই ভাবছি উফ আমরা ঘুরতে এসেছি, এদিকে আমরা যখন বেরিয়ে যাবো তখন কাঁদবে হয়তো। ঠিক আছে চলো, টাটু টাটু সোনাই, চলে এসেছি চলে এসেছি। এই যে সোনাই হাতে করে একটা পাথর নিয়ে এসেছি, ঘর থেকে রোজ দিন বেরোবে আর পাথর নিয়ে বেরোবে। যাও আস্তে করে যাও। এখানে কই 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 কে আসবে এবার? কই পুষু কই? আসো আসো। দরজা খুলছে না, ও দরজা আটকে দিচ্ছে। ও আমরা নেমে গেছি, ও দরজা আটকে দিচ্ছে গো। ও দরজা আটকে দিচ্ছে। যাও। হ্যাঁ দেরি হয়ে গেছে, ঠিক আছে যাও, আমি আর ঢুকছি না। ওর প্যান্ট পরানো আছে, পরে নয় চেঞ্জ করে দিই। এই যে সোনাকে ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে বেরিয়ে গেছে, ওর দিকে আর তাকাইনি, তাকালেই ভাবছে কোথায় এখন খুঁজবে। পিছন দিয়ে বেরিয়ে চলে এসেছি জাস্ট, দিয়ে ভিতরে আর ঢুকিনি। তো চলো এবার যাওয়া যাক, অনেকটা দূর যেতে হবে, ফাটাফাট একদম দূরে দূরে যেতে হবে। তো এই যে ফাইনালি আমরা এসে পৌঁছালাম Soulful n Beyond, দেখে হয়তো চিনতে পারছো, Soulful and Beyond and Beyond 6 years famous YouTuber Inside আউটের রেস্টুরেন্ট অ্যান্ড বুটিক। তো ফাইনালি আজকে আমরা অনেক দিনের ইচ্ছা, আজকে ফাইনালি এসে পৌঁছালাম। তো এখানে আজকে করবো লাঞ্চ, ওদের স্পেশাল যেটা ভুড়িভোজ চলছে সেটারই বৈশাখী ভুড়িভোজ, সেটাই করবো আজকে থালি। অলরেডি এখানে ব্যানার টাঙানো আছে সল্টলেক। এই যে ফাইনালি এসে গেছি, ভিতরে বসে গেছি, মোটামুটি লোকজন আছে। এখন দুপুরে লাঞ্চ টাইম, তো আমরা অলরেডি থালিটা অর্ডার করে দিয়েছি। তো আসুক তারপর দেখাচ্ছি। চলো তোমাদেরকে আবার ভিতরটা ঘুরে দেখাই। অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি আজকে সেটা হতে চলেছে। মানে আজকে এসে বসেছি, মানে ওদের এই ব্লগ দেখে দেখে, মানে রেস্টুরেন্টগুলো পুরো স্ক্র্যাচ লেভেল থেকে দেখেছি কিভাবে কি হয়েছে না হয়েছে, আজকে ফাইনালি বসে আছে, তো বেশ ভালো লাগছে। Welcome drink, refreshing,
पैसा वसूल।
এটাতে পয়সা চলে গেছে। যে রিফ্রেশিং ড্রিঙ্ক পেয়ে গেছি, রিফ্রেশিং ড্রিঙ্কটা বড় অলরেডি খাওয়া হয়ে গেছে। Refreshing drink.
Biryani খেয়ে নিতে
বিরিয়ানি, বিরিয়ানিটা নেই, পোলাও আছে।
বিরিয়ানি আমাদের নেই, পোলাও, ফুচকা পোলাও, ক্রিসপি চিকেন পোলাও।
হ্যাঁ তো এই যে ফাইনালি আমাদের সব খাবার এসে গেছে, সাজিয়ে দিয়েছে। এবার রাইসটা শুধু আসা বাকি আছে। আলুর দম, ডাল, ছানার কোপ্তা, চিংড়ি মালাইকারি, চিকেন, মাটন, চাটনি, মিষ্টি। রাইসটা এখনো আসেনি, রাইসটা আর লুচিটা আসবে। দেখি সাইডে যদি পারি অন্য পরোটা ফরোটা কিছু একটা নিয়ে নেবো এক্সট্রা। ফাইনালি আমাদের প্লেট চলে এসেছে, লুচি, রাইস, পোলাও, বেগুন ভাজা, ফিশ চপ, ঝুরঝুরে আলু ভাজা আর পাঁপড় রেডি। আমার বর যাদের হোটেলে এসেছি তাদের ব্লগ দেখছে। হ্যাঁ, হায়দ্রাবাদ যাবে ওদের এক্সিবিশন। এই যে ব্লগ চালিয়ে দিয়েছে, আমরা ব্লগ দেখতে দেখতে খাবো। যাদের রেস্টুরেন্টে এসেছি ইনস্টাটা ওটা ব্লগ চালিয়েছে। হ্যাঁ, ওদের এখানে ওদের ব্লগ।
আমাদেরকে ট্যাগ করে দিবি এই প্লেটের সাথে।
হ্যাঁ, সে ইনস্টাগ্রামে ট্যাগ করে দেবো, ফটো তুলে দে।
Open your eyes. Now you see me, now you don't. And we both know that I won't. But I try. Please don't ever leave. Let me take it all away. Yeah, the words you used to say turn into lies.
মাটনটা খেতে দারুণ লাগে।
Sing to me, and we'll dance out in the streets and believe that I'm right here by your side.
এই যে এবার খাচ্ছি ফিশ চপটা, পেপসি আছে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh
ওই যে ফাইনালি আমাদের খাওয়া অলমোস্ট ডান। কেমন লাগছে? এত দূর থেকে আর সার্থক হচ্ছে। তো আমাদের মাটনের পিসটা একটু গন্ডগোল হয়েছিল, আবার চেঞ্জ করে আবার মাটন দিয়ে গেল। আচ্ছা চিকেনের পিসগুলো তো সত্যিই ভালো, হয়তো আলো গানে এত শোনা যাচ্ছে না, বাট খেয়ে নিয়ে বাইরে বলছি। প্রত্যেকটা খাবার দারুণ। এমন নয় অনেক সময় অনেক জায়গায় থালিতে একটু টেস্টের হেরফের হয়, বাট প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। যে মাটনের পিসগুলো আবার ঠিক করে চেঞ্জ করে দিয়েছে। এতদিন আমরা ভিডিওতে দেখতাম সবাই নাল্লি পিসে খাচ্ছে, আজকে আমাদের আজকে সেই দিন সব চলে যা। এই যে ফাইনাল লাস্টে ডেজার্টটাও জাস্ট ফাটাফাটি। এই আর ডেজার্টটা দেখেন হোমমেড, মানে এখানেই বানানো, ফাটাফাটি টেস্ট, একদম সফট, দারুণ। ফাইনালি বিল চলে এসেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। অনলাইন হবে, অনলাইন। পেট পুরো ফুল, দারুণ খাওয়া দাওয়া হলো। ফাইনালি খাওয়া দাওয়া করে বেরোলাম, আর ফাটাফাটি জাস্ট খাওয়া দাওয়া ছিল। এত দূর থেকে আসা আমরা সার্থক হয়েছে। ভিতরে তো আওয়াজের জন্য সেরকম শোনা যাচ্ছিল, মিউজিক চলছিল, আর ভিতরে কিছু বলতে পারিনি, বাট প্রত্যেকটা আইটেম সত্যি ভীষণই ভালো ছিল। আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা যারা আসবে ডেফিনেটলি ট্রাই করতে পারো। এখন যেহেতু অফার চলছে, 999-এ পাওয়া যাবে Insideout ওদের কুপন কোডটা ইউজ করলে। তো ওটা আমরা ইউজ করেছিলাম, আমরা 999-এই পেয়েছি মহারাজা ভোজ থালিটা। তো প্রত্যেকটা এটা দারুণ ছিল। তোমরা যারা বাঙালি খাবার পছন্দ করো তো ডেফিনেটলি একবার ট্রাই করো, আর ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত দূর থেকে এসেছি, ভালোই হলো আজকের লাঞ্চটা আমাদের। এতদিনকার আসা, রোজ দিন দেখে দেখে দেখি কবে আসবো কবে আসবো, ফাইনালি আসলাম, আর এসে দারুণ এক্সপিরিয়েন্স হলো। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আসলাম হচ্ছে চিনার পার্কে caratlane এ। এখান থেকে আমি একটা মঙ্গলসূত্র নিয়েছিলাম, বাট শোনা যাওয়া ছোট ছিল, যখন কোলে বসে ফিট করতো খেত, টানতে টানতে ছিঁড়ে ফেলেছিল। আর এতদিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছে না, সেদিকটা তো অত আসা হয় না। তো আজকে ওই দিকটা এসেছি, তো ভাবলাম যে একবারে এটা নিয়েও এসেছি, তো এখন একটু চেঞ্জ করে নেবো, বা ওই জায়গাটা যদি মানে ওরা ঠিক করে দেয় তো তাহলে পড়তে পারবো। তো ওই জন্য এখন আমরা আসলাম চিনার পার্ক caratlane এ।
আমি একদম স্লিকের মধ্যে, হ্যাঁ এটা দেখছিলাম, এই ইনফিনিটি সাইনের ওটা আমি দেখছিলাম 32,000 সামথিং ছিল, ওটা এখন ওই প্রাইসে আছে, অনলাইনে চেক করেছিলাম।
প্রাইস তো দাম তো সোনার রেগুলার বাড়ছে।
হ্যাঁ ওটাই ওটাই, হ্যাঁ ওটাই। ওনার তো এখন আকাশ ছোঁয়া, সাধারণের বাইরে, এই জন্য caratlane আমাদের জন্য ঠিক আছে।
90 90 শুনেছি 31,250।
হ্যাঁ আমি অনলাইনে ওটাই দেখলাম, 32,000 সামথিং দেখাচ্ছিল।
আর পেয়ে দাও gold Coin ফ্রি আছে।
মেকিং চার্জের উপর আপ টু 25% অফ আছে।
আপনি একটা সিলভার কয়েন পাবেন।
হ্যাঁ স্যার, একটু ধরুন, আমি অবশ্যই বলছি একটু লাইনে
সরি।
বসুন না ম্যাম।
হুম হুম। স্কিম তো ছিল, এখন কি কিচেন?
এখন চেঞ্জ হয়ে গেছে। আগে 6 মাসের ছিল তো 30%, এখন 9 মান্থে 100%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর 9 মাস আপনি যাবেন, কোম্পানি 1 মাসেরটা ফ্রি।
ও এক মাস, আচ্ছা।
সোলার দেখো তিনটে দেখাই।
ও
একটা এটা হচ্ছে পুরোটাই সানের ওপরে, আর এটা পুরোটাই হচ্ছে মুনের ওপরে।
ও ও
মানে যেটা আমাদের ডার্ক টু ইয়ে হয় না, পূর্ণিমা অমাবস্যা হয়, ডার্ক, হ্যাঁ লুনা, হ্যাঁ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, লুনা, হ্যাঁ লুনার অ্যাডটা আমি দেখেছি।
আর এটা হচ্ছে সানলাইট, মানে সূর্য যে ওঠার সময় যেটা হয় সানরাইজের, সেটা এটা।
আচ্ছা, সেই সেটে।
হ্যাঁ,
এই ইয়েগুলি কত, ব্রেসলেটগুলো এইগুলি?
30, এই 35, 40 এরকম রেঞ্জের আছে।
হ্যাঁ।
নেকলেসটা 56।
হুম। তো ফাইনালি আমাদের নেওয়া কমপ্লিট। আর ইয়াররিংস, এই ইয়াররিংসটা কীরকম প্রাইস? এই ছোট্ট, এই যে।
এরা
হ্যাঁ হ্যাঁ, ওটা কি পিছনে গুঁজে দাও? ও পুশ, মানে এটা তো ওরকমই দাম হবে না।
পুশ
ওই ডায়মন্ড যে পুরো গোল্ডেন কয়েন, এটা দিয়ে লকেট করে নেওয়া যাবে।
আমি মধ্যম বাড়ি কোথায়?
হ্যাঁ এটা পুরো আমি কালকেই দেখলাম ওটা।
মধ্যম সেটাই 22 ক্যারেট লেখা, এখানে 22 ক্যারেট লেখা আছে,
হ্যাঁ আমি অনলাইনেও চেক করেছি 22 ক্যারেট।
হলমার্ক আছে। এটা কি ইন ফিউচার আপনি আমাদের ওটিপি গেছে।
মোবাইলে ওটিপি গেছে। এই যে ইয়াররিংস, একটা gold Coin.
একটা নিতে গিয়ে দুটো হয়ে গেল গোল্ড কয়েনটার আশা। যে ফাইনালি কিছুক্ষণ হলো আমরা বাড়িতে আসলাম, তখন ওখান থেকে বেরিয়ে আমার ফোনের চার্জ পুরো চলে গেছিলো, আর ভিডিও করতে পারিনি। তখন বাড়িতে এসে করছি। আর সোনাইয়ের অবস্থা দেখো, সোনাইকে তো গুড গার্ল ছিল, গুড গার্ল।
গাল
সোনাইয়ের জন্য আবার দাদু কি সুন্দর বই এনে দিয়েছে সোনাইকে, আবার ড্রয়িং করে।
এটা আঁকার বই, কালার বই আর কালার,
সোনাই সারাদিন যেত আঁকে। ওয়াও, দারুণ দারুণ সুন্দর কালার বই এনে দিয়েছে দাদু।
সব কালার করবে, এখানে সব লেখা রয়েছে কি।
ব্যাস কালার করবে, গোল বসু দেয়ালে কালার করবে, দেয়ালে সুন্দর কালার বুকস এনে দিয়েছে। টেন টেন, এই যে সোনা যে গুড গার্ল হয়েছিল, সোনা সবসময় গুড গার্ল হয়ে থাকে, আজকে বেশি গুড গার্ল ছিল।
সোনা গুডগালি থাকে সবসময়।
ঘুম টুম দিয়ে খাওয়া দাওয়া করে এখন খেলছে।
খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে উঠে লাড্ডু খেলো, তাই না?
ওয়াও, এখন খেলতে ব্যস্ত।
টিফিন খেয়ে গেল সোনা, আবার সন্ধ্যাবেলা টিফিন।
ঘুম থেকে ডেজার্ট, ওদের ডেজার্টটাও ভালো ছিল, ওদের ডেজার্টটা তো ওখানে বানায়, ওর ছেলের নামে ডেজার্ট বানিয়েছে, ওটা ওখানে বানিয়েছে, মানে ডেজার্টটা মানে মিষ্টিটাও দারুণ খেতে।
ও ওখানে ঘুরে আসতে পারবি ওই যে বংশোলমেট।
হ্যাঁ হ্যাঁ, বংশল মানে খাওয়া একটু অন্য টাইপের, মানে এই ধরনের বাঙালি খাবার ওদের এখনো চালু হয়নি, ওদেরগুলো একটু ইয়ে অন্য টাইপের খাবারগুলি আর কি।
ও
তো ওদের আজকে খাবারগুলো সত্যিই ভালো ছিল। আর সবাই বলে দাম বেশি দাম বেশি, বাট আজকেরগুলো একদম মানে দাম বেশি ঠিক না, যেটা তো আমরা অফারেও পেয়েছি, বাট বেশ ভালো ছিল।
আর পিস টিসগুলো তো ভালো,
যেমন ভালো যেমন জিনিস সেরকম তো হবেই।
সেটাই।
সবাই খালি মানে ব্লগ দেখলে সব ব্লগে ওদের একটাই কমপ্লেন থাকে সবার যে দাম বেশি দাম বেশি, বাট ওরকম একটা জায়গায় খাবার দিচ্ছে আর এসি এতে বসে খাওয়া যায়, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই তো মেনটেন করছে, তো দাম তো একটু বেশি হবে। যদিও আজকের থালিটা যেটা বললাম না অফার প্রাইসে আমরা পেয়েছি, সোনাই যেতে পারিনি, সোনাইকে নিয়ে গেলে সোনাই এক জায়গায় স্থিরতা থাকতো না, দৌড়ে দৌড়ে বেরোতে হয়।
ওই জন্য সোনাকে নেওয়া যায়নি,
সোনাইকে নিয়ে যাই না, আমার নিশ্চিন্তে বসে আরাম করে বসে খাওয়া দাওয়া করতে পেরেছি।
নাহলে সোনার পিছনে ঘুরতে ঘুরতে খাবার অর্ধেক টাইম শেষ হয়ে ঠান্ডা হয়ে যেত।
ঘুরতে ঘুরতে হ্যাঁ খাবার ঠান্ডা হয়ে যেত। প্রত্যেকটা আইটেম।
কাছাকাছি হলে একটা কথা ছিল।
হ্যাঁ ওটা দূর তো অনেকটা দূর, আমাদের সেই মানে সেই মধ্যগ্রাম থেকে সল্টলেক মানে প্রায় নর্থ পোল থেকে অত দূরে গেছি আমরা, মানে অনেকটা দূর। যেতে হয় বললাম না অফারটা চলছিল, প্লাস অনেকদিন ধরে যাওয়া হয়নি, গিয়ে ভাবছি তো সবই আমরা চিনি, সবই রোজ দিন ব্লগে দেখছি। তাই হ্যাঁ, ওদের সবই ডে ওয়ান তো, মানে যখন ওদের 5000 সাবস্ক্রাইবার ছিল তখন থেকে ওদের ব্লগ দেখি, সেখানে আজকে ওদের এত নাম করে আজকে এত রেস্টুরেন্ট, এত বড় বড় সব জিনিস হয়ে গেছে, ব্র্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, ওদের রেস্টুরেন্ট
আগে যখন দেখতাম তখন তো আমাদের মতনই নর্মাল ছিল, নর্মাল ব্লগ করতে, আর আজকে সেখান থেকে কোথায় পৌঁছে গেছে। সেটাই মানুষ পরিশ্রম করলে আজকে পরিশ্রম করেছে বলে আজকে এই জায়গায় পৌঁছেছে।
সেটাই।
কোনো কিছু আমরা তো একটুতেই হাল ছেড়ে দিই, হবে না হচ্ছে না করে, কিন্তু ওরা লেগে থেকে থেকে আজ কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। তাই না পুষুই? পুষ্প পৌঁছাবে। মা কি দেখাচ্ছ? এই হিসু মানে প্যান্ট পরে না। যাই হোক, তো ভালোই ছিল। সব থেকে যেটা আবার বলছিল, ও তো মিউজিকে শুনতে পারে না। আমাদের প্রথমে যে আমাদের থালিটা দিয়েছিল, থালিটাতে মাটনের পিসগুলো ঠিকঠাক ছিল না, তো ওটা বলাতে ওরা আবার সাথে সাথে মাটনের পিসগুলো চেঞ্জ করে আরও ভালো পিস করে দিয়েছে। সেটা বলার সাথে সাথে ওরা আবার চেঞ্জ করে দিয়েছে। যেহেতু হয়তো তাড়াহুড়ার মধ্যে ভিড়ও ছিল, ফল বলতো, এ করতো, বা স্পেশালি থালি তো এবার চেঞ্জ হয় না, কিন্তু যেহেতু আমাদের মানে পিএসকে খুবই খারাপ ফার্স্টে পড়েছিল, হয়তো খেয়াল করেনি এতজনের মধ্যে, তো বলার সাথে সাথে ওরা আবার চেঞ্জ করে আবার ভালো একটা পিস দিয়ে, সেটা ব্লগে দেখিয়েছি।
অন্য জায়গায় হলে কত ওরকম কিছু বলতো কিন্তু হ্যাঁ।
তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তারপর আমার আজকে ভালোই গোল প্রাপ্তিও হয়েছে, তার সাথে দিনটা ভালোই হয়ে গেল। ওটা নিয়ে আসো, মাকে দেখাই না, ওই ঘরে রাখলাম।
সোনার প্যাকেটটা নিয়ে আসো।
আজকে দিনটা ভালোই হলো, গোল প্রাপ্তি হলো, খাওয়া দাওয়া হলো, এতদিনে দুটো ইচ্ছাই পূর্ণ হয়েছে, ওখানে যাওয়ারও ইচ্ছা আর তার সাথে গিফট।
ঝুম।
সোনা যেও না, যেও না, লাগবে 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 লাগবে। এই যে টান টান, কি আছে সোনার জন্য গিফট? সোনা বড় হলে কানের দুলটা পরতে পারবে। এই যে caratlane দিয়ে কি আনলাম, কি আনলাম সোনাই, সোনাই কানের দুল, সোনাই কানের দুলটা পরতে পারবে। পুচকি একটা কানের দুল নিয়েছি সোনার জন্য, বুঝেছো মা? তুমি পরতে পারো, তুমি কান ফুটো করলে খোলো। টেন টেন, কি আছে? ওয়াও, খুল যা সিম সিম, খুল যা সিম সিম। ওয়াও, মশাই,
1 2 3।
টু গিফট, হ্যাপি।
ফুল যাচ্ছি, এই যে সোনাই খুলছে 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 খুলছে। এই দেখো সোনার কালে একদম সোনার ঠিক হবে এটা।
হ্যাঁ, লাভ, লাভ সাইনের সোনাই,
এই যে, এই দেখো, ওই দেখো।
দেখো এই যে কানেরটা লাভ সাইনের ইয়ারিং, সোনাই পরবে কান ফুটো করে। ওই গোল্ড কয়েনগুলি পড়ে গেল। আর এটা মঙ্গলসূত্র।
আর একবার সেই এসব একই সাইজ না,
হ্যাঁ একই সাইজ, ডিজাইনটা একটু আলাদা।
এই দুটো দিয়ে একটা কানেরও বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য লকেটও।
কানের একটা লক, ওটা দিয়ে লকেট করতে পারবে।
হ্যাঁ, এই যে মঙ্গলসূত্রটা, আর এই যে gold Coin, অক্ষয় তৃতীয়া উপলক্ষে এটা পারচেসের উপর gold Coin ছিল, অ্যান্ড 22 ক্যারেটের gold Coin.
আর দুটো gold Coin. বাবা কি সুন্দর শোনাই।
সোনাই পড়বে, সোনাই পড়বে, তার আগে আমি পরে নেবো, তুই পড়তে পড়তে। আজকে গোল প্রাপ্তি ছিল, কপালে গোল প্রাপ্তি হয়ে গেছে, ভালো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে দিনটা একদম দারুণ গেছে, তাই না? ভালো আছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে এই লকেটগুলো, ভালো হয়েছে। এক এক সময় অফার থাকে না এগুলো, কয়েনগুলো তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আমাদের একবার ভাগ্য ছিল ওই গাড়ি কেনা অফার।
ও বাবা, ওটা তো সব থেকে ভালো ছিল, 24K, ওটা তো দারুণ।
হ্যাঁ
না এটা তো এনি টাইম ওদের দোকান থেকেও চেঞ্জ করা যাবে, গোল্ড কয়েনগুলো এগুলো চেঞ্জ করে আপনার যা ইচ্ছা তাই যখন ইচ্ছা নিতে পারবেন।
ও
আর খুলতে হবে মা, খুলে দেখবে তুমি। ওরে বাবা, হ্যাঁ এটা খোলা
তুমি কান ফুটালে ওটা পড়বে শোনাই। শোনাই যখন কান ফুটাবে,
একদম সেট হয়ে যাবে তখন সুন্দর। সামনের দিকে, হ্যাঁ সামনে, হ্যাঁ।
এই তো এটা কি, ওটা তুমি খেলার জিনিস ভেবেছো?
এ বাবা, খেলছে।
ও ভাবছে ওখানে ঢুকাচ্ছে না ওটা।
হলে বাবা, ওই শোনা শোনা, কান ফাটাবে শোনা, কান ফাটা অনেক বাচ্চাদের কিন্তু 6 মাস 7 মাসে কান ফুটিয়ে দেয়।
ফুটিয়ে দেয় তো ছোটবেলা অনেকে ফুটিয়ে দেয় একবারে।
হ্যাঁ, একবারে ফুটিয়ে দেয়। এবার ওই সময় ওরা কানে হাত ফাত দেয় না, ওই সময় ফোটালে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পড়লে তখন ফুটিয়ে দিই এবছর আর কি, ঠান্ডাটা পড়ুক।
হ্যাঁ, হুম হুম
ওখানে গিয়ে মডিফাই বা নিমাই কাকুর ওখানে যেখান থেকে ফুটিয়ে দিই।
হুম হুম, ঠিক আছে চলো। ঠিক আছে চলো, ফ্রেশ হয়ে নি, ফোনটা এবার চার্জ একটু জাস্ট চার্জ দিলাম, এবার চার্জ দিই। আমার ঘড়িতে বেজে গেছে অলমোস্ট 11টা। এখন আমরা করছি রাতের ডিনার। এই যে আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া অনেক কিছু হলো, রাতের আজকে সিম্পল ডিনার। এখানে মা এখান থেকে ডিনার করে এখন বেরিয়ে পড়বো। রুটি, মোচা আর বেগুন ভাজা।